যারা প্রকৃত হাজি সে আইসা মানুষের কাছে বলবে না যে আমি হজ করে আইছি, আমি উমরাহ করে আইছি, আমি মক্কা মদিনা দেখে আসছি, মক্কা মদিনার জায়গায় অমুক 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 স্থানে অত বিশাল বিশাল সুন্দর সুন্দর জায়গা আছে, মক্কার পিছনে অমুক জিনিস আছে, আপনার জিজ্ঞাসা করে না আপনাকে, সে আইসা অটোমেটিক আপনাকে বলতেছে মক্কার বৈশিষ্ট্য এরকম এরকম। মানে কি সে বোঝাতে চাইতেছে যে সে কি হজ করে আইছে, সে একজন হাজি। এই নামকা ওয়াস্তে হজ আল্লাহ তাআলার নিকট কবুল হবে না। বর্তমান সময়ে দেখা যায় হজ করতে গেলে পরেই, মিডিয়ার যুগ এখন বর্তমানে, হজ করতে গেলে পরে সেলফি দুই তিনটা না তুললে এখন আর হয় না, ভিডিও একটা না বানাইলে আর হয় না, একটা ভিডিও স্ক্রিনশট না নিলে হয় না, একটা ভিডিও ক্লিপ না নিলে হয় না। তার হজটাই যেন বিফলে চলে গেছে, তার হজের উদ্দেশ্য হয়ে গেছে গিয়ে সেখানে গিয়ে একটা সেলফি নিবে আর সেখানে গিয়ে একটা শর্ট ভিডিও বানাবে, সে হজ করতে আসছে। বর্তমানে এইটা হজ কবুল হওয়ার জন্য প্রতিবন্ধক হয়ে দাঁড়াইছে। এই জিনিসগুলা প্রতিবন্ধক হয়ে দাঁড়াইছে। আর এটা হচ্ছে কি সম্পূর্ণ মানুষ দেখানোর জন্য এই হজ। আমাদের এই নামাজ, রোজা, হজ, যাকাত এটা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না যত সময় পর্যন্ত এটা না আমার আল্লাহ তাআলার জন্য হবে। আল্লাহ তাআলার জন্য যদি না হয় এই হজ, এই রোজা, এই যাকাত, এই দান সদকা কোনো কিছুই আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। আল্লাহ তাআলার কাছে যখন এইগুলা নিয়ে আমি উপস্থিত হব, তখন আল্লাহ তাআলা বলবেন, ওইটারে জাহান্নামে লইয়া যা, ওইটারে জাহান্নামে লইয়া যা। ফেরেশতাকে অর্ডার করবেন যে কি জন্য? আমি তো হজ করে আসছি, আমি তো হজ করে আসছি, আল্লাহ তাআলা তোমার ঘর পরিদর্শন করে আসছি। আল্লাহ বলবেন তুই হজ করছস ঠিক আছে, কিন্তু এটা আমার জন্য করছস না, করছস তোকে মানুষ হাজি বলবে সেই জন্য তুই হজ করছস, সেই জন্য তুই হজ করছস। যা, মানুষ তোকে হাজি বলছে, মানুষ তোকে হাজি বলছে, তুই হাজির উপাধি পাইয়া গেছস, কিন্তু আমার উদ্দেশ্যে করস নাই, আমি পাই নাই, যা তোর জাহান্নামে তোর হচ্ছে ঠিকানা। ফেরেশতাদেরকে অর্ডার করবেন, এই ফেরেশতারা তাকে লইয়া যা, তার পাগুলো দইরা উপর কইরা জাহান্নামের মধ্যে নিয়ে নিক্ষেপ করবে। আপনি দুনিয়াতে নামাজ পড়তেছেন, মানুষ আপনাকে নামাজি বলবে, মানুষ আপনাকে নামাজি বলবে, সেই ব্যক্তিটা তো পরহেজগার নামাজি। আর আপনি এরকম ভাবে বাপসাপ ধরে থাকেন যে এই বাপরে হে একবার সাধু হয়ে গেছে, সাধু হয়ে গেছে, সাধু, এরকম ভাবে বাপসাপ নিয়ে থাকেন, আপনি একবার পীর বুজুর্গ। আপনার উদ্দেশ্য কি? মানুষ আপনাকে বুজুর্গ বলবে, আপনাকে পীর বলবে, আপনাকে বলবে কি সে নামাজি।
এই নামাজ আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। আল্লাহর কাঠগড়ায় যখন যাইবেন তখন বলবেন, ওই ফেরেশতারা ওই ব্যক্তিটারে জাহান্নামে লইয়া যা, জাহান্নামে নিয়ে নিক্ষেপ কর। ওই ব্যক্তি আপত্তি করবে, ইয়া রব্বুল আলামিন, আমি তো দুনিয়াতে থাকতে একক তো নামাজ কাজা করি নাই, একক তো নামাজ আমার কাছ থেকে ছুটে যায় নাই, আজ আমি জাহান্নামী কেন? তখন আল্লাহ তাআলা বলবে, তুই দুনিয়াতে নামাজ পড়ছো, তুমি দুনিয়াতে নামাজ পড়ছো, মানুষ তোমাকে নামাজি বলবে, মানুষ তোমাকে বুজুর্গ বলবে, সেই জন্য তুমি দুনিয়াতে নামাজ পড়ছো। মানুষ তোমাকে দুনিয়াতে বুজুর্গ বলছে, নামাজি বলছে, তুমি তোমার উপাধি, তুমি তোমার প্রাপ্য পাইয়া গেছো, আমি পাই নাই, সেই জন্য আজ তোমার অবস্থান হচ্ছে কি জাহান্নাম। ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ফেরেশতারা তাকে উপর করে নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এখন বলবেন, হুজুর এগুলো দলিল কি? এগুলা দলিল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, এটা তো সকলেই, এর আগে আমি অনেকবার বলছি। তিন ব্যক্তির হিসাব সর্বপ্রথম নেওয়া হবে, তিন ব্যক্তির হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। মানে সমস্ত মানুষের মধ্যে, আপনারা এখানে বসে আছেন না, আমি এখান থেকে ওই সাইটের দুইজনকে কিংবা এই সাইটের তিনজনকে কি করলাম, প্রথমে ডাক দিলাম, এই তোমরা তিনজন আসো। এখানে কি লোক তিনজন নাকি আরো আছে? এই 50-60 জন লোক থেকে আমি এই তিনজনে নিলাম আগে, তিনজন নিয়ে এই তিনজনের বিচার আগে করলাম, এরপর এক এক করে পালাবদল করে করে আপনারা সকলেই বিচার করলাম। হাদিসটার মর্ম হইতেছে কি এটা, যে প্রথম তাদেরকে নেওয়া হবে, তাদের ওই ওই বিষয়গুলো কি করা হবে, বিচার করা হবে, বিচার করা হবে। শহীদকে নেওয়া হবে, শহীদকে নিয়ে শহীদের অবস্থা, দানশীলকে নেওয়া হবে, দানশীলে নিয়ে দানশীলের বিচার করা হবে। এরকম ভাবে তিনজন ব্যক্তির যখন হিসাব চলে যাবে, শেষ হয়ে যাবে, এরপর বাকিগুলার হিসাব এভাবে নেওয়া শুরু করে দিবেন। ওই হাদিসের প্রেক্ষিতে বলতেছি, ওই হাদিসের প্রেক্ষিতে বলতেছি, প্রত্যেকটা আমলে আল্লাহ তাআলা এভাবে কড়াই ঘন্টায় জাররা থেকে জাররা পরিমাণ বিষয় আপনার থেকে আমার থেকে বাদ দিবে না, জাররা থেকে জাররা পরিমাণ বিষয় ছাড় দিবে না। প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা কোন কানু কোন কানুভাবে হিসাব নেবেন। আবার অনু থেকে অনু পরিমাণ কোনো কিছু বাড়াইয়াও নিবেন না। আপনি যেটা করেন নাই সেটা আপনার উপরে চাপাইয়া দেওয়া হবে না। সেদিন আল্লাহ তাআলা কোনো বেইনসাফি করবেন না, কোনো বেইনসাফি করবেন না। আমি আর আপনি নামাজ পড়তেছি না, নামাজের কথা বলছিলাম আগে আগে আসার জন্য, কিন্তু দেখা যায় শুক্রবার নামাজ যখন ইমাম সাহেব, আমি যখন খুতবায় দাঁড়াই তখন মানুষ দেখা যায় দৌড়ে দৌড়ে আসে, মানুষ দৌড়ে দৌড়ে আসে, অথচ দেখা যায় বেকার বেহুদা ওই এক জায়গায় বসে রয়েছে, বেকার বেহুদা ঘরের মধ্যে বসে রয়েছে, আজান শুনছে, এরপরে বলছে ইমাম সাহেব তো কি 1:30 নামাজ শুরু করে, তো 1:30টার সময় অর্থাৎ 1টা 30 মিনিটের সময় আমি কি করব, 1টা 25-এ আমি ঘর থেকে বের হব, এরপরে সেখানে গিয়ে 5 মিনিটে উজু করব, এরপরে গিয়ে নামাজের শরিক হইব। এই চিন্তা তার ধারণা নিয়ে আসে। কিন্তু মাঝখানে যে আপনার হেদায়েতের জন্য, আমার নিজের হেদায়েতের জন্য যে অনেক দিনই আলোচনা হয়, কথাবার্তা হয়, সেগুলো থেকে আপনি বঞ্চিত হয়ে যাইতেছেন। আর এই যে একটা মজলিসে বসে রয়েছেন, এটা একটা ফেরেশতাদের মতো, ফেরেশতাদের মজলিসের মতো, এখানে আল্লাহ তাআলা সকিনা নাজিল হয়।